বর্তমান সময়ে দেখতেছি বাংলাদেশ টপনকে নিয়ে ওবায়দুল ভাই কিছু কথা বলেছে, সেইগুলো ভাইরাল হচ্ছে। ভাই আমরা সবাই জানি বাঙালি কখনো অবদানের মূল্য দিতে জানে না। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে বুঝতে পারবেন এই গেমিং প্ল্যাটফর্মে ওবায়দুল ভাইকে কে নিয়ে এসেছে, এই গেমিং প্ল্যাটফর্মে ওবায়দুল ভাইকে কে পরিচিত করেছে, এই গেমিং প্ল্যাটফর্মে ওবায়দুল ভাইয়ের ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি কে করে দিয়েছে। ভাই সবসময় প্রথমে মনে আসবে বাংলাদেশ টপ ওয়ান। এই বাংলাদেশ টপ ওয়ান যদি না থাকতো ব্রাদার, কখনোই এই প্ল্যাটফর্ম তৈরি করতে পারতো না ওবায়দুল ভাই। এই বাংলাদেশ টপ ওয়ান যদি না থাকতো কখনো সবার সামনে পরিচিত হতে পারতো না এই ওবায়দুল ভাই। আর আজকে সেই ওবায়দুল ভাই বাংলাদেশ টপ ওয়ানের উপর আঙ্গুল তুলে কথা বলে। ভাই সবসময় মাথায় রাখতে হবে, এই বাংলাদেশ টপ ওয়ান যদি না থাকতো এই ওবায়দুল ভাই কখনো তার একটা পেজ দাঁড়া করতে পারতো না। সেই ওবায়দুল ভাই আজকে বাংলাদেশ টপ ওয়ানের উপর আঙ্গুল তুলে বলে প্রান্ত দাদা তার প্লেয়ার, সেই প্লেয়ার বলে বাংলাদেশ টপ ওয়ান ছিনিয়ে এনেছে। আরে ভাই, যদি এই বাংলাদেশ টপ ওয়ান না থাকতো এই কথাগুলো শোনার মতো লোক আপনার ছিল না। আর আপনি আজকে বলতেছেন প্রান্ত দাদা তার প্লেয়ার, আপনি তো তার টিমে খেলছেন, আপনার ক্যারিয়ার গঠন করে নিয়েছেন, আপনার প্ল্যাটফর্ম তৈরি করে নিয়েছেন, আপনার বেসটা তৈরি করে নিয়েছেন, তার মূল্য আপনি দেবেন না। এইটা সবসময় মানতে হবে যে বাংলাদেশ টপ ওয়ান আপনাদের ক্যারিয়ার গঠন করে দিয়েছে, বাংলাদেশ টপ ওয়ান এই গেমিং বেজে আপনাদের একটা বেস তৈরি করে দিয়েছে, এইটা আপনাকে মানতে হবে। তাহলে যদি এইটা আপনি মানেন তাহলে আমার মনে হয় না বাংলাদেশ টপ ওয়ানের উপর আঙ্গুল দিয়ে কথা বলবেন।